প্রথম রাকাতে অতিরিক্ত তিন তাকবীর সানা পড়ার পরে আল্লাহু আকবার, হাত কিন্তু ছেড়ে দিলেন, বাঁধবেন না। তিন তাসবিহ পরিমাণ অপেক্ষা, মুখে কিছু বলবেন না। এরপরে আবার আল্লাহু আকবার, একটু অপেক্ষা, হাত বাঁধা যাবে না। এরপরে আরেকবার তাকবীর দিয়ে আল্লাহু আকবার, এবার হাত বেঁধে যথারীতি সূরা ফাতিহার সাথে সূরা মিলানো। দ্বিতীয় রাকাতের পরে, দ্বিতীয় রাকাতে আগে সূরা মিলিয়ে, সূরা মিলানো থেকে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত কয় তাকবীর? এরপরে চতুর্থ তাকবীরে আল্লাহু আকবার, এবার রুকুতে চলে গেছে।